প্রেসিডেন্ট জো বাইডেন মঙ্গলবার রাতে পাশ হওয়া ইউক্রেন, ইসরায়েল ও তাইওয়ানকে সহায়তা দেওয়ার বিলটিতে স্বাক্ষর করেছেন। বুধবার প্রেসিডেন্টের স্বাক্ষরের পর বিলটি আইনে পরিণত হয়েছে বলে নিশ্চিত করেছে হোয়াইট হাউস। বিলে স্বাক্ষরের জন্য আয়োজিত হোয়াইট হাউসের ইভেন্টে বাইডেন বলেন, এই মুহূর্তে সবাই একসঙ্গে এসেছেন এবং পাশ হওয়ার বিলে স্বাক্ষর দিয়েছেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, এখন তাদের দ্রুত এগিয়ে যেতে হবে। রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠ হাউসে ৯৫ বিলিয়নের এই সহায়তা প্যাকেজটি দীর্ঘদিন আটকে থাকার পর শনিবার পাশ হয়। প্রেসিডেন্টের স্বাক্ষরিত সহায়তা বিল অনুযায়ী ৯৫ বিলিয়ন ডলারের এই প্যাকেজে ইউক্রেন, ইসরায়েল ও তাইওয়ানকে সামরিক সহায়তা দেবে আমেরিকা। এছাড়াও এই প্যাকেজের মাধ্যমে আমেরিকা অস্ত্র ব্যবস্থা পুনর্নির্মাণ করবে এবং গাজায় বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা দেবে। অস্ত্র কেনার জন্য ইউক্রেনকে দেয়া মোট অর্থের পরিমাণ হবে ১৩ বিলিয়ন ডলার। ইউক্রেন ক্ষমাযোগ্য ঋণ আকারে ৯ বিলিয়ন ডলারের বেশি অর্থনৈতিক সহায়তা পাবে। ৪ বিলিয়ন ডলার ব্যয় করা হবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্নির্মাণে। ৯ বিলিয়ন ডলারের বেশি ব্যয় হবে গাজায় মানবিক সহায়তা। ৩.৩ বিলিয়ন ডলারেরও বেশি সাবমেরিন অবকাঠামো ও উন্নয়নে ব্যবহার করা হবে। তাইওয়ান এবং অন্যান্য আঞ্চলিক মিত্রদের সরবরাহ করা আমেরিকান অস্ত্র পুনর্নির্মাণ করতে অতিরিক্ত ১.৯ বিলিয়ন ডলার দেয়া হবে। এছাড়া এ বিলে এমন একটি বিধানও রয়েছে যা সামাজিক মিডিয়া সাইট টিকটকে বিক্রি করতে, যা আমেরিকায় নিষিদ্ধ করতে বাধ্য করবে। টিকটক বলছে তারা কংগ্রেসের অসাংবিধানিক প্রচেষ্টার বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ করবে।